নমস্কার বন্ধুরা, কিভাবে ঘরে বসে দোকানের মতো মোগলাই বানাতে হয় দেখুন আপনারা। এখানে আমি ময়দা নিয়েছি 2 কাপ। আমার উপকরণ লাগবে তেল, তারপর কর্নফ্লাওয়ার, ধনে পাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর এখানে একটা বাটি আর দুটো ডিম, লবণ, আর এখানে চিনি 2 চামচ দিয়ে জলে ভিজিয়ে রেখেছি, সেই জলটা দিয়ে ময়দাটা গুলে নেবে। এখানে আমি এখন 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটা এইভাবে মিশিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ারটা। মিশানো হয়ে গেছে। এখন তেল দিয়ে মিশিয়ে নিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিতে হবে। এই যে মিশানো হয়ে গেছে, এই যে মুঠ পাকিয়ে গেছে, তখন বুঝবেন এটা মিশানো পারফেক্ট হয়েছে। এখন এই চিনি গোলানো জল একটু একটু করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। এখানে ময়দাটা ছেনে উপরে একটু তেল লাগিয়ে ঢাকনা দিয়ে এই রেখে দিলাম। এখানে আমি এখন এই ধনে পাতা দেব, কাঁচামরিচ দেব, পেঁয়াজ দেব, একটু গরম মশলা গুঁড়ি দেব, একটু এলাচির গুঁড়ি দেব। এখন ডিম ভেঙে দিচ্ছি। আর একটু লবণ দেব। এখন এটাকে ফেটিয়ে রেখে দেব। আর দেব একটু টোস্টের গুঁড়ি।
এরকম ঘন করে গুলতে হবে। কিছু সময় এইভাবে রেখে দিতে হবে। আমি আটাটা ছেনে নিয়ে তারপর আমি এরকম দলা করে নিয়েছি। এখানে আমি একটা বেলে নিয়েছি। এর মধ্যে আমি এখন এই যে টোস্টের গুঁড়ি করে নিয়েছি, আপনারা রুটি ভেজেও নিতে পারেন। আমি টোস্টটা দিয়েছি। এটাকে এরকম করে মিশিয়ে একটু সময় রেখে দিতে হবে। এরকম ঘন হবে। যে ঘোলা হয়ে গেছে, এখন এইভাবে এপাশ থেকে এরকম একটা ভাঁজ দিয়ে নিতে হবে, আর এপাশ থেকে এরকম একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এখন এই যে গোলাটা গুলেছে, পেঁয়াজ ডিম 2-3 চামচ দিতে হবে। এখন এইভাবে আর একটা ভাঁজ দিয়ে নিতে হবে চেপে চেপে, যাতে খুলে না যায়। আবার এপাশ থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে ঢেকে দিতে হবে এরকম। আমি এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। আমি একইভাবে সবগুলো এই যে একভাবে বেলে নিয়েছি। এখানে আমি ফ্রাই প্যান দিয়েছি, চুলা ধরিয়ে দিলাম। এখন চুলা এই যে ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিলাম। বেশি তেল লাগবে না, অল্প তেলেই ভাজা হয়ে যাবে। কম আঁচে ভাজতে হবে। এক এক করে আমি ভাজা দিয়ে দিলাম। এই যে ভাজা দেওয়ার পরে একবার ফিরিয়ে দিয়েছি। এইভাবে তেল ছিটিয়ে দিতে হবে। তেল ছিটিয়ে দিলে এই পাশটা ভাজা ভালো হবে। দেখুন ফুলে উঠতেছে। এখন একটু ঘন ঘন ফিরিয়ে দিতে হবে।
কম আঁচে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। এরকম ভাজতে ভাজতে একসময় লাল হয়ে যাবে, তখন তুলে নেব। এই যে দেখুন কি সুন্দর ফুলে উঠছে দোকানের মতো। একটু ঘন ফিরিয়ে দিতে হবে, লাল আকার হলে তুলে নেব। আর একটু সময় ভাজলেই তৈরি হয়ে যাবে। দেখছেন কত সুন্দর হয়েছে, দোকানের মতো ফুলে গেছে। এই যে আমার সবগুলো ভাজা হয়েছে, আর একটা ভাজতেছি, সেটা হয়ে গেলেই হয়ে যাবে, একটু পরেই নামিয়ে নেব এটা। এখন আমি কেটে এটাকে পরিবেশন করার জন্য কেটে নেব। কিভাবে কাটি দেখুন, এইভাবে ছুরি দিয়ে কেটে নেব। এই দেখুন কি মুসমুস করে হয়েছে, দারুণ হয়েছে খেতে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। আমি এই কেটে কেটে পরিবেশন করছি সস দিয়ে। এই ঘরে বসে দোকানের মতো মোগলাই বানিয়ে আপনারা খেতে পারেন। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, ঘরে বসে মোগলাই বানানো, দুর্দান্ত টেস্ট হবে। আমি একটু খেয়ে কম দেখি কেমন স্বাদ হয়েছে। সেই স্বাদ, খুব সুন্দর লাগবে খেতে। আপনারা এরকম আমি যেভাবে বানিয়েছি সেইভাবে আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ, thank you.